আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ৭ কলেজের চয়েসের কার্যক্রমের সময় বৃদ্ধি করা হয়েছে। গতকাল এই নিয়ে তোমাদেরকে একটি আপডেট দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম আগামী ২৫ তারিখ পর্যন্ত এই চয়েসের কার্যক্রম চলবে। এটা শুধুমাত্র ৭ কলেজ না, প্রযুক্তি ইউনিট, গার্হস্থ্য অর্থনীতি ইউনিটেও কিন্তু ২৫ তারিখ পর্যন্ত তারা চয়েসের কার্যক্রমটি সম্পন্ন করতে পারবে। পাশাপাশি এটাও তোমাদেরকে জানিয়েছিলাম, যারা পাশ করেছে, অর্থাৎ প্রযুক্তি ইউনিট হোক, গার্হস্থ্য অর্থনীতি ইউনিট হোক বা ৭ কলেজ হোক, যে ইউনিটের শিক্ষার্থী হও না কেন, তোমরা যদি পাশ করে থাকো, অর্থাৎ ন্যূনতম ৪০ পেয়ে থাকো, তাহলে অবশ্যই তোমাদের চয়েস লিস্টটি পূরণ করা উচিত। কারণ চয়েস লিস্ট পূরণ করার জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, কোথাও কোনো ডকুমেন্টস জমাও দিতে হয় না। তাই তোমাকে অবশ্যই এই চয়েস লিস্টটা পূরণ করে রাখা উচিত, তাহলে হয়তোবা তোমার একটি সুযোগ সৃষ্টি হতেও পারে। অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া আমার রেজাল্ট অত ভালো হয়নি বা মার্কস আমার কম এসেছে, সিরিয়ালও অনেক বেশি রয়েছে, আমার কি কোনো সুযোগ রয়েছে? বন্ধুরা, আবেদন না করলে বা চয়েস ফর্ম পূরণ না করলে তো কোনো সম্ভাবনাই নেই, 0% সম্ভাবনা রয়েছে। কিন্তু তুমি যদি চয়েস ফর্মটা পূরণ করো, হয়তো পরবর্তী মেরিটে সুযোগ হতেও পারে। অনেক সময় দেখা যায়, গত বছরে এমন উদাহরণ অনেক রয়েছে যে ভালো স্কোর পাওয়ার পরও, ভালো মেরিট পজিশন থাকা সত্ত্বেও ৭ কলেজে কিন্তু চান্স হয়নি। অনেক শিক্ষার্থী কম স্কোর নিয়েও কিন্তু চান্স পেয়ে গেছে, শুধুমাত্র চয়েস লিস্টটা সঠিকভাবে পূরণ করার কারণে। তাই বুঝে শুনে চয়েস লিস্টটা পূরণ করা উচিত। কিভাবে চয়েস লিস্ট পূরণ করতে হবে এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো, সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। অনেকেই রেজাল্ট নিয়ে অনেক কনফিউজ যে ভাইয়া রেজাল্ট কবে দিবে। অনেক সংবাদ মাধ্যমে, বিভিন্ন ফেসবুক গ্রুপ বা পেজে বলা হচ্ছে ৩০ তারিখে রেজাল্ট দিবে, আর আপনি এর আগে বলেছিলেন ২৬ তারিখে রেজাল্ট দিবে। ব্যাপারটা খুবই কনফিউজিং, রেজাল্ট আসলে কবে দিবে? বন্ধুরা, সময়টাকে বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ ২৫ তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে, চয়েসের কার্যক্রম চলবে। এর আগে ৭ কলেজের নিজস্ব যে ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ মেইন পোর্টাল রয়েছে, সেখানেই কিন্তু পঞ্চম মেরিট, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই ৫টি মেরিট লিস্ট কখন কবে প্রকাশিত হবে তা নিয়ে কিন্তু নোটিশ ইতিমধ্যে প্রকাশিত হয়েছিল। সেই নোটিশের আলোকেই মূলত তোমাদের সাথে আমি আলোচনা করেছিলাম যে কবে নাগাদ এই রেজাল্টটি পাবলিশড হতে পারে। কিন্তু নিউজে একটি ভিন্ন তথ্য দিয়েছে, অর্থাৎ ৩০শে জুনের কথা বলা হয়েছে, কিন্তু সেই নিউজটি কিসের উপর বেস করে করা হয়েছে সেটা কিন্তু এখনও ক্লিয়ার না। তাই অপেক্ষা করতে হবে। ৭ কলেজের যে মেইন ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন করেছো, সেখানে কখন আপডেট দেয় সেটার জন্য, সেটাই অথেন্টিক নিউজ, এবং সেখান থেকেই তোমাদেরকে আমি ইনশাল্লাহ জানিয়ে দিব যে কবে, কখন, কিভাবে রেজাল্টটি প্রকাশিত হবে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ভাইয়া আমরা কি করব? অপেক্ষা করো, আগামী দু একদিনের মধ্যেই এ ব্যাপারে আপডেট আসবে। আপডেট আসলে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। রেজাল্ট পাবলিশড হওয়ার পর বেশ কিছু সিচুয়েশন রয়েছে, মূলত দুটি সিচুয়েশন রয়েছে। একটি সিচুয়েশন হচ্ছে তুমি একটি সাবজেক্টের একটি কলেজে চান্স পেয়ে গেছো, আরেকটি হচ্ছে তুমি চান্স পাওনি। তাহলে কি করা উচিত, কখন কি করতে হবে? প্রথমেই আমরা আলোচনা করি, তুমি যদি চান্স পেয়ে যাও তাহলে তোমার করণীয় কি।
যদি চান্স পেয়ে যাও, তোমার কাছে চারটি সিচুয়েশন থাকবে বা চারটি অপশন থাকবে। একটি সিচুয়েশন হচ্ছে সাবজেক্টও পছন্দ হয়ে গেছে, কলেজও পছন্দ হয়ে গেছে, এখন তাহলে কি করা উচিত? ভর্তি হয়ে যাওয়া উচিত, অর্থাৎ নিশ্চয়ন করে দেওয়া উচিত। ৩,০০০ টাকা লাগবে নিশ্চয়নের জন্য। আর এখন কাগজপত্র কোনো প্রয়োজন হবে না, এখন শুধু ৩,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করলেই চলবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তোমার কাছে যদি এর চেয়ে বেটার কোনো অপশন থেকে থাকে, অর্থাৎ ৭ কলেজের চেয়ে বেটার কোনো অপশন যদি থাকে, তাহলে তুমি হয়তো বা অল্টারনেটিভ চিন্তা করতে পারো, কিন্তু ৭ কলেজের প্রক্রিয়ার সাথে যুক্ত থাকার জন্য অবশ্যই তোমার এই ৩,০০০ টাকা দিতে হবে নিশ্চয়ন করার জন্য। এটা হচ্ছে প্রথম সিচুয়েশন। দ্বিতীয় সিচুয়েশন হচ্ছে তোমার কলেজ পছন্দ হয়নি কিন্তু সাবজেক্টটা পছন্দ হয়েছে, এখন করণীয় কি? বন্ধুরা, ৭ কলেজে ৭টি কলেজ রয়েছে, এই ৭টি কলেজই প্রায় একই মানের, দু একটি কম বেশ রয়েছে কিন্তু অলমোস্ট একই মানের রয়েছে এই কলেজগুলো। তাই এখানে কলেজটা গুরুত্বপূর্ণ না, এখানে সাবজেক্টটা গুরুত্বপূর্ণ। তুমি যদি তোমার মনের মতো সাবজেক্টটি পেয়ে থাকো, একটি কেরিয়ার ডিমান্ডেবল সাবজেক্ট তুমি পেয়ে থাকো, তাহলে অবশ্যই সেই সাবজেক্টে তোমার ভর্তি হয়ে যাওয়া উচিত। কারণ বন্ধুরা, দিন শেষে এই সাবজেক্টের উপর বেস করবে তোমার মাস্টার্স, অনার্স বা পরবর্তী কেরিয়ার, চাকরি বাকরি, বিদেশি উচ্চশিক্ষা, যাই বলো না কেন, সব কিছু কিন্তু এই সাবজেক্টের উপর নির্ভরশীল। তাই যদি ভালো সাবজেক্ট পেয়ে যাও, অবশ্যই ভর্তি হয়ে যাওয়া উচিত। এটা ছিল দ্বিতীয় সিচুয়েশন। তৃতীয় সিচুয়েশন হচ্ছে তোমার কলেজ পছন্দ হয়েছে কিন্তু সাবজেক্ট পছন্দ হয়নি, এখন তাহলে কি করা উচিত? তোমার কাছে যদি ৭ কলেজে ভর্তি হওয়াটা খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে, আর কোনো অপশন তোমার কাছে নেই, সেক্ষেত্রে অবশ্যই তোমার ৩,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। ৭ কলেজ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো না। জাতীয় বিশ্ববিদ্যালয় রিলিজ স্লিপে চান্স পাওয়ার পর ভর্তি না হলে সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করা যায়, অথবা ফার্স্ট মেরিট বা সেকেন্ড মেরিটে চান্স পাওয়ার পর যদি ভর্তি না হও, সেক্ষেত্রে পরবর্তীতে আবার রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় দেয়। ৭ কলেজে কিন্তু ব্যাপারটি এমন না। চান্স পাওয়ার পর তুমি যদি ভর্তি না হও, তাহলে তোমার ভর্তিটি বাতিল হয়ে যাবে, পরবর্তীতে আর কোনো মেরিটে কিন্তু তোমার আর কোনো সুযোগ আসবে না। তাই তোমাকে যদি এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকতে হয়, অর্থাৎ ৭ কলেজের ভর্তি প্রক্রিয়ার সাথে, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে ৩,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করতেই হবে। আর যদি তোমার কাছে ৭ কলেজে বেটার কোনো অপশন থেকে থাকে, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো অপশন যদি তোমার কাছে থেকে থাকে, বেটার কোনো অপশন, এবং সেটাও তুমি নিশ্চিত যে ওটা তুমি নিশ্চিতভাবে চান্স পেয়ে যাচ্ছ, তাহলে তুমি এই ৭ কলেজকে অ্যাভয়েড করতে পারো, সেক্ষেত্রে অন্য অপশনগুলো তুমি এবিল করতে পারো। আশা করি এতটুকু ক্লিয়ার। সর্বশেষ যে সিচুয়েশন হচ্ছে তোমার কলেজও পছন্দ না, সাবজেক্টও পছন্দ হয়নি, এখন তাহলে কি করা উচিত? যেটা কিছুক্ষণ আগেই বললাম, তোমার কাছে যদি ৭ কলেজ ছাড়া অন্য কোনো অপশন যদি না থেকে থাকে, তাহলে তুমি নিশ্চয়ন করে ফেলতে পারো, এবং নিশ্চয়ন করার মাধ্যমে মাইগ্রেশন যখন হবে তখন কিন্তু উপরের দিকে যদি ভালো কোনো সাবজেক্ট থাকে সেটা কিন্তু পাওয়ার একটি সম্ভাবনা থাকে পরবর্তী মেরিটগুলোতে। আর ৭ কলেজের এই কার্যক্রমের সাথে যুক্ত থাকার জন্য ৩,০০০ টাকা তোমাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। আর যেটা বললাম কিছুক্ষণ আগে যে ৭ কলেজের চেয়ে বেটার কোনো অপশন যদি তোমার কাছে থেকে থাকে এবং সেটা তুমি জানো যে নিশ্চিতভাবে সেখানে তুমি চান্স পাচ্ছ, তাহলে তুমি ৭ কলেজকে অ্যাভয়েড করে অন্য কোনো অপশনটাকে তুমি গ্রহণ করতে পারো।
আর যদি অন্য অপশনগুলি এখনও নিশ্চিত না, সেক্ষেত্রে তুমি 3000 টাকা দিয়ে এখানে নিশ্চয়ন করে রাখতে পারো। সেক্ষেত্রে এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকলে একটি অপশন তোমার হাতে রইল। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া আমি যদি চান্স পাওয়ার পর 3000 টাকা দিয়ে এখন নিশ্চয়ন করি 7 কলেজে, এখন পরবর্তী মেরিটে গিয়ে বা ফাইনাল মেরিটে গিয়ে আমি ভর্তি হলাম না, সেক্ষেত্রে এই 3000 টাকা কি আমি ফেরত পাবো? না, তুমি ফেরত পাবে না, এটা নন রিফান্ডেবল। অনেকেই একটি প্রশ্ন করেছিলে, ভাইয়া 7 কলেজে নিশ্চয়ন করার সময় কি কোনো কাগজপত্র প্রয়োজন হবে? না, কোনো কাগজপত্র প্রয়োজন হবে না। শুধু অনলাইনে দেখবে যে একটি সাবজেক্ট কলেজে এসে পড়েছে, তোমার সাবজেক্ট এসে পড়েছে, তখনই তোমাকে 3000 টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। কিভাবে করতে হবে আমি দেখিয়ে দিব তোমাকে, এখন শুধু এতটুকুই করতে হবে। এরপর মাইগ্রেশন অন অফের একটি ব্যাপার থাকবে, তোমার কাছে যদি পছন্দের সাবজেক্ট হয়ে থাকে সেক্ষেত্রে তুমি মাইগ্রেশন অফ করে দিতে পারবে, আর যদি চাও মাইগ্রেশন অন রাখতে পারবে। এই মাইগ্রেশন নিয়ে ইতিমধ্যে আমি আলোচনা করেছি, সেখানে আরও বিস্তারিত তথ্য দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এরপর যখন চূড়ান্ত মেরিট পর্যন্ত আসবে, চূড়ান্ত মেরিট প্রকাশিত হয়ে যাবে, যখন ফাইনাল একটি সাবজেক্ট তোমার আসবে, তখনই তোমার চূড়ান্ত ভর্তির সময় কাগজপত্রের প্রয়োজন হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। কী কী কাগজপত্রের প্রয়োজন হবে এটা নিয়ে পরে নিশ্চয়ই ইনশাআল্লাহ আলোচনা করব, কিন্তু আপাতত এই পর্যন্ত তোমাদের কোনো কাগজপত্র প্রয়োজন হচ্ছে না। এই ছিল একটি সিচুয়েশন, যারা চান্স পাবে তাদের আসলে করণীয় কি। এখন আরেকটি দিকও কিন্তু রয়েছে, সেটি হচ্ছে যারা চান্স পাবে না, অর্থাৎ ফার্স্ট মেরিটে চান্স পাবে না, তাদের আসলে কি করণীয় রয়েছে। তাদের আসলে অপেক্ষা করা ছাড়া আর কোনো অপশন তাদের কাছে নেই। তাদের শুধুমাত্র সেকেন্ড মেরিটের জন্য অপেক্ষা করতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, ভাই আমি যদি সেকেন্ড মেরিটও চান্স না পাই, সেকেন্ড মেরিটের চান্স না পেলে থার্ড মেরিট, থার্ড মেরিটে চান্স না পেলে ফোর্থ মেরিট, ফোর্থ মেরিটেও যদি চান্স না হয় লাস্ট মেরিট পর্যন্ত অপেক্ষা করবে, কারণ শেষ মেরিটে অনেক শিক্ষার্থী কিন্তু চান্স পেয়ে যায়। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া শেষ মিনিটেও শিক্ষার্থীরা চান্স পাওয়ার পসিবিলিটি থাকে? হ্যাঁ, অবশ্যই থাকে, কারণ এখানে অনেকগুলো ফ্যাক্টর রয়েছে। যেমন একদিকে কিন্তু গুচ্ছের আবেদন কার্যক্রম চলছে, মেরিট লিস্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। অনেক শিক্ষার্থী এমন রয়েছে যারা গুচ্ছে আবেদন করেছিল, তারা কিন্তু 7 কলেজেও আবেদন করেছে এবং 7 কলেজেও চয়েস দিবে। চয়েস দেওয়ার পরও কিন্তু তারা ভর্তি হবে না, কারণ অনেক শিক্ষার্থী কিন্তু ইতিমধ্যে গুচ্ছে কিন্তু তারা অ্যাডমিট হয়ে গেছে এবং এই কারণে কিন্তু 7 কলেজে অনেক আসন ফাঁকা থাকবে, খুব অল্প স্কোর নিয়ে হয়তোবা চান্স হয়ে যেতে পারে। পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্স রয়েছে, যেখানে অনেক শিক্ষার্থী কিন্তু ভর্তি হয়ে গেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের যে সাবজেক্টগুলো, ঠিক একই সাবজেক্টগুলো কিন্তু 7 কলেজেও রয়েছে। তাই অনেক শিক্ষার্থী তাদের নিজস্ব লোকেশনগত কারণে, দূরত্বের কারণে, পরিবহনের কারণে, থাকার কারণে, ঢাকা লোকেশন হওয়ার কারণে অনেকেই কিন্তু 7 কলেজে পরীক্ষা দিলেও 7 কলেজে কিন্তু ভর্তি হয় না। অনেকেই কিন্তু তাদের নিজস্ব লোকালিটিতে তারা ন্যাশনালে ভর্তি হয়ে যায়। তাই 7 কলেজে কিন্তু অনেক আসন ফাঁকা থাকবে, এতটুকু তুমি মোটামুটি ধরে নিতে পারো। এটা হচ্ছে দ্বিতীয় একটি অপশনের কথা বললাম বা সুযোগের কথা বললাম বা সম্ভাবনার কথা বললাম। এছাড়াও ডিগ্রি রয়েছে বা কৃষিগুচ্ছ রয়েছে, অন্যদিকে কিন্তু নানা অপশন রয়েছে শিক্ষার্থীদের। তাই এখানে কিন্তু একটি সুযোগ তোমাদের রয়েছে। তাই এজন্যই বারবার বলছি যে যদি পাশ করে থাকো অবশ্যই অবশ্যই তোমার চয়েস লিস্টটা পূরণ করে থাকা উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম 7 কলেজে চান্স হলে কি করতে হবে, চান্স না হলে কি করতে হবে, কি কি অপশন তোমার কাছে রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।